একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে বয়ান করা হবে। আজকের গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনার পবিত্রতার গুরুত্ব। পবিত্র কিভাবে হাসিল করা যায়? পবিত্র না হলে তো নামাজ পড়া যায় না। পবিত্রতা অর্জন না করলে আপনার কাবা শরীফ তাওয়াফ করা যায় না। পবিত্র না হলে তো কোরআনুল কারীম স্পর্শ করা যায় না। পবিত্র না হলে কোরআনুল কারীম তেলাওয়াত করা যায় না। পবিত্র না হলে মসজিদে প্রবেশ করা যায় না। বাদান কথা বলেন ঠিক কিনা? এ পবিত্র না হলে আল্লাহ নৈকট্য লাভ হাসিল করা যায় না, ইবাদত বন্দী করা যায় না। পবিত্র না ছাড়া তো আপনি কিভাবে, আপনি যদি আপনি যদি জান্নাতে প্রবেশ করতে চান, আপনি তো জান্নাতে প্রবেশ করতে হলে জান্নাতের ফেরেশতা মালিক বলবে, এ তোমার বলবে রেদওয়ান, তোমার জান্নাতের চাবি দিয়া দিলাম, বলো তাকে জান্নাতে যাওয়ার জন্য। ওই বান্দা বলবে, মালিক আমাকে হুকুম দিয়েছো জান্নাতে যাওয়ার জন্য, কিন্তু জান্নাতের চাবি দিলা, জান্নাতের চাবি দিলা যে আমি তো তালা ঢুকাইতে পারতেছি না, কারণ কি? জবান খুলে বল আল্লাহু আকবার। এই জন্য আপনি আমার নবী বলে আস-সালাতু মিফতাহুল জান্নাত, জান্নাতের চাবি হলো নামাজ। বলেন সুবহানাল্লাহ। আমার নবী বলে জান্নাতের চাবি হলো নামাজ। জবান খুলে বলে জান্নাতের চাবি কি? নামাজ। আর নামাজের চাবি হলো ওযু। আমার নবী বলে আস-সালাতু মিফতাহুল ওযু, তো নামাজের চাবি হইল ওযু। তাহলে আপনার পবিত্রতা যদি হাসিল না হয়, পবিত্র যদি না হওয়া না করতে হতে পারে, তাহলে তো আপনি নামাজই হবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বাবা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হলো পবিত্রতা কিভাবে হাসিল করা যায়, পবিত্রতা কিভাবে অর্জন করা লাগবে। আওয়াজ করে বলে এই সম্পর্কে কোরআন সুন্নাহ অনুযায়ী জানার দরকার আছে না নাই? সালাতুনিয়া আলাইকুম সালামুনিয়া, দরজাটা খুলে দাও, দরজাটা দরজাটা আলাইকুম সালাতুনিয়া সালামুনিয়া। জবান খুলে বলেন না আল্লাহু আকবার। নামাজ পড়তে আসছি, উজুর ফরজ হলো চারটি। জবান খুলে বলেন উজুর ফরজ কয়টি? আওয়াজ করে বলেন না কয়টি? উজুর ফরজ চারটি। আমাদের মুসল্লিদের মধ্যে, ভাই বাবাদের মধ্যে যদি প্রশ্ন করেন উজুর ফরজ কয়টি, কইতে পারতো না। এমন বহুত আছে। আলহামদুলিল্লাহ আপনারা ভালো, অনেকে দেখলাম প্রশ্ন করলে ওয়াজ মানে ময়দানে গেলে উজুর ফরজ কয়টি, অনেকে কয় পাঁচটা, অনেকে কয় ছয়টা, অনেকে কয় তিনটা, কেউ চারটা হয় না। আল্লাহু আকবার বলে। উজুর ফরজ চারটি। উজু যদি আপনি হাসিল না করতে পারেন, উজু যদি ভালো করে না বানাইতে পারেন, তাহলে নামাজ পড়া যায়নি। কথা বলেন যায়নি।
ওযুর ফরজ হইল চারটি। এক নাম্বার হলো সমস্ত মুখমণ্ডল ধৌত করা, অর্থাৎ এক কানের লতি থেকে আরেক কানের লতি পর্যন্ত সমস্ত মুখমণ্ডল কি করা, ধৌত করা। এর মধ্যে গড়গড়ার সাথে কুলি করা লাগবে। গড়গড়ার সাথে কি করতে হইব? কথা কয় না। গড়গড়ার সাথে কুলি করা লাগবে। নাকের নরম জায়গায় পানি ফসান লাগবে নি রে বাবা, কথা কয় না, ফসান লাগবে নি বাবারা। গতকাল গত দুই দিন আগে আমার একজন বলছে, হুজুর নামাজ পড়তে বড় কষ্ট হয়। আমি বললাম কেন কষ্ট হয়? অনেকে বিড়ি খায়, বিড়ি ধূমপান করে, স্মোকিং করে, ভালো করে কুলি করে না, গড়গড়ের সাথে কুলি করে না, ব্রাশ করে না। নামাজ পড়তে গেলে যেই জায়গার মধ্যে সেজদা দেয়, যেই জায়গার মধ্যে সেজদা দেয়, ওই লোকটার শ্বাস প্রশ্বাস যেই জায়গার মধ্যে লাগে সেই জায়গার মধ্যে ধূমপানের গন্ধ করে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বলা লাগবে রে বাবা, আমার নবী বলি নামাজ পড়ার ক্ষেত্রে ফেরেশতারা দুইটা কারণে বড় কষ্ট পায়। নাম্বার ওয়ান হলো যারা নেশাগ্রস্ত অবস্থায়, ধূমপান তো বাজার একটা নেশার মতোই, যারা ধূমপান করে বাবা তাদের কাছে আল্লাহ রহমতের ফেরেশতা কাছে থাকে না, দূরে চলে যায়। দুই নম্বর হলো যারা কাঁচা পেঁয়াজ খায়, কাঁচা পেঁয়াজ, কাঁচা যদি পেঁয়াজ খাইলে দেখবেন মুখের মধ্যে দুর্গন্ধ লাগেনি। কথা বলেন, দুর্গন্ধ লাগেনি। আল্লাহ নবী বলছেন নামাজ পড়ার ক্ষেত্রে নামাজ যখন পড়বা, যদি নামাজ পড়ার পড়ার আগে তুমি কখনো পেঁয়াজ খাবে না, খালি পেঁয়াজ খাওয়া যাবে না। কেন? খালি পেঁয়াজ খাইলে এই খালি পেঁয়াজের দুর্গন্ধ ফেরেশতাদের বড় কষ্ট হয়, কষ্ট হয়। এই পেঁয়াজের দুর্গন্ধ আয় হায় রহমতের ফেরেশতা ওই ব্যক্তির কাছ থেকে চল্লিশ কদম দূরে চলে যায়। বলেন আল্লাহু আকবার। এত বোঝা গেল কি, আপনি ধূমপান করেন, আপনার টাকা দিয়ে আপনি ধূমপান করেন। আমি সিঙ্গারবিল রেল স্টেশনের মসজিদের আমিনুল ইসলাম সিরাজি হুজুর যদি বলি, বাবা আপনি ধূমপান বন্ধ করেন, একদিন দুই দিন তিন দিন বললেন আপনার ভালো লাগবে না। ভালো না লাগার এই কারণ কেন? এটা আপনার নেশার পরিণত হয়ে গেছে। আপনারে বললে আপনি মনে মনে আপনাকে আমি আমাকে গালি দিবেন, বাবা আপনি জানেন না ধূমপান করতেছেন, ধূমপান করার কারণে যে আপনার নামাজ বরবাদ হয়ে যাচ্ছে, আপনার নামাজ নষ্ট হয়ে যাচ্ছে, আপনার তো বাজান খবর নাই, খবর নাই। ধূমপান করেন ঠিক আছে, ধূমপান করা তো জায়েজ না, ধূমপান করা মাকরুহ। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বাজান গভীর মনোযোগ। ধূমপান করেন ঠিক আছে, বাড়ির মধ্যে করে আসে, বাড়ির মধ্যে ধূমপান করে সাইডে দাঁড়াতে ভালো করে মাইজা ব্রাশ করে মেসওয়াক করে আসবেন নামাজ পড়ার জন্য, যাতে করে মুখের মধ্যে কোনো দুর্গন্ধ না লাগে। আল্লাহ নামাজ পড়ে সমস্যা নাই, দুর্গন্ধ লাগে সমস্যা নাই, কিন্তু রহমতের ফেরেশতা তো আপনার কাছ থেকে আপনার কাছ থেকে চল্লিশ কদম দূরে চলে যায়। আল্লাহু আকবার বলেন। এই জন্য বাবা, এই জন্য জানার নাম ইমান নয়, মানার নাম ইমান। আল্লাহু আকবার বলেন না বাবা। অনেকে আলেম ওলামাদের চাইতে অনেকে অনেক জ্ঞানী গুণী, অনেক ভালো জানে। জানলে কি হবে? জানলে কি হবে সে যদি না মানে? অনেক বড় বড় মুহাক্কিক জ্ঞানী গুণী আছে, আলেম ওলামা আছে, কিন্তু তার আমল নাই, তার লেবাস ঠিক নাই, তার আলেম কম যায় গুণী। কথা বলেন, আলেম বলা যায় গুণী। আবার দেখা যায় স্কুল কলেজ ইউনিভার্সিটির মধ্যে অনেক ছেলেরা লেখাপড়া করে, দেখা তাদের লেবাস দেখে মনে হয় তারা বড় আলেম। কথা কোন আছে না নাই? কথা কোন আছে না নাই? বাবা গভীর মনোযোগ, আমার নবী এই জন্য বললেন আল ইলমু ইমামুল আমল। একজন ইমামের, একজন আলেমের ইমাম হলো তার আমল। বলেন সুবহানাল্লাহ। এই জন্য বাবা গভীর মনোযোগ, ধূমপান করবেন ঠিক আছে, বাড়িতে করেন বা রাস্তাঘাটে করেন, কিন্তু বাবা আপনি মুখটার আল্লাহর রাস্তা ওয়াশ করে আইন। কথা কোন ঠিক কিনা? আপনি পেঁয়াজ খান, কাঁচা পেঁয়াজ খান, সমস্যা নাই, বাড়িতে খেয়ে মুখটারে ভালো করে ওয়াশ করে আসবেন, ব্রাশ করে আসবেন। এটা আল্লাহর রাস্তা আপনার কাছে আমার বিনীত অনুরোধ। আল্লাহু আকবার বলেন। এই জন্য বাজান, এক নাম্বার ওযুর ফরজ গেল, দুই নাম্বার হলো দুই হাতের কনি সহ ধৌত করা, দুই হাতের কনি পর্যন্ত ধৌত করা। কি করা? দুই হাতের কনি সহ ধৌত করা। তিন নাম্বার হলো মাথার চার ভাগের এক ভাগ মাসা করা। একটা হলো মাসা মানে স্পর্শ করা। আপনি হাতটারে আপনি হাতটারে ভিজাই সেরা এভাবে আপনি মাথার চার ভাগের এক ভাগ মাসাহা করলেন। মাসাহা করা ধৌত করা তো এক সমান নয়, কথা বলেন ঠিক কিনা? এই জন্য বাবা তিন নাম্বার হলো মাথার চার ভাগের এক ভাগ মাসাহা করবেন। চার নাম্বার হলো দুই পায়ের টাকনু বা গোড়ালি পর্যন্ত ধৌত করবেন। এর মধ্যে যদি চুল পরিমাণ দেখা শুকনা থাকে তাহলে আপনার উজু হবে না। কথা বলেন ঠিক কিনা? আমার মুরব্বী বাবাদেরকে বলছি, যাদের আমাদের যাদের দাড়ি আছে, আপনারা উজু করার সময় দাড়ির মধ্যে আস্তে আস্তে পানি লাগাইবেন, আস্তে আস্তে করে পানি ঢুকাইবেন, যাতে করে শুকনা না থাকে। আল্লাহু আকবার বলেন। এটা বলে দাড়ি কিলাইল করা। যাদের দাড়ি আছে বাজার, আপনার উজু করার সময় একটু বয়স একটু খেয়াল করে উজু করবেন, যাতে করে তার প্রত্যেকটা দাড়ির গোড়ালির মধ্যে যেন পানি ঢোকে। আল্লাহু আকবার বলেন। বাজার আপনাদের কষ্ট হইতেছে? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাওবার মধ্যে আল্লাহ চমৎকারভাবে বয়ান করলেন। সকলে পড়ুন বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত ঈমানদারদেরকে সম্বোধন করে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ, পড়ুন সালাতুনিয়া কুম সালামুনিয়া। জবান করে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ, ইযা কুমতুম ইলাস সালাতি, যখন তোমরা নামাজের জন্য দাঁড়িয়ে যাও, নামাজ পড়ার জন্য যখন তোমরা দাঁড়িয়ে যাও, নামাজ পড়ার জন্য যখন তোমরা মসজিদে চলে যাও অথবা দাঁড়িয়ে বাসার মধ্যে তোমরা দাঁড়িয়ে যাও, কি করবে? ফাগসিলু, তোমরা ধৌত করবে, ওজুহাকুম, তোমাদের মুখমণ্ডল সমূহ। জবান খুলে বলেন আল্লাহু আকবার। নাম্বার ওয়ান হলো ওযুর ফরজ হলো ওজুহাকুম, তোমাদের সমস্ত মুখমণ্ডল মানে হলো, সমস্ত মুখমণ্ডল মানে হলো এক কানের লতি থেকে আরেক কানের লতি পর্যন্ত আপনি ধৌতে করবেন, তারপর গড়গড়ের সাথে কুলি করবেন, গড়গড়ের সাথে কুলি করার পরে এক কানের লতি থেকে আরেক কানের লতি পর্যন্ত ধৌতে করবেন, কানের নাকের নরম জায়গার মধ্যে পানি পৌঁছাবেন, যাতে করে নাকের ময়লা পরিষ্কার হয়ে যায়। বলেন আল্লাহু আকবার। আবার পানি দিয়ে আবার পিছিয়ে দিয়েন না, আবার সমস্যা হইব। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বলছি বাবা, গভীর মনোযোগ। গড়গড়া মানে হলো আপনি আপনি আমি খাওয়া দাওয়া করি, গড়গড়ার মাধ্যমে গড়গড়া করলে দাঁতের সিফা সাফাই আপনার যদি লেগে থাকে, কোনো কিছু লেগে থাকে বা কানা ফিনা লেগে থাকে, গড়গড়া করলে আপনার মুখটা পরিষ্কার হয়ে যাবে। নাকের মধ্যে ময়লা থাকলে আপনার নাকের নরম জায়গার মধ্যে আস্তে আস্তে পানি ঢুকায় নাকটা পরিষ্কার করবেন। আওয়াজ করে বলেন না আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ বলছেন দুই নাম্বার হলো আইদিয়াকুম ইলাল মারাফিক। আমার আল্লাহ বলেন তোমাদের দুই হাতের কনুই পর্যন্ত দৌড়তে করা লাগবে। জবান খুলে কি আল্লাহু আকবার বলা যায় না? দুই হাতের কনুই পর্যন্ত ভালো করে দৌত করা লাগবে, খেয়াল করা লাগবে। উজু করার সময় এমন ভাবে উজু করা লাগবে, দেখা লাগবে যাতে চুল পরিমাণ জায়গা যেন শুকনা না থাকে। বলেন আল্লাহু আকবার। এই জন্য বাবা আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া আমসাহু বিরুসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। আল্লাহ কালামে হাকিমের মধ্যে বয়ান করতেছেন যে উজুর তিন নাম্বার ফরজ হলো মাথার চার ভাগের এক ভাগ কি করা লাগবে, মাসহা করা লাগবে। বলেন আল্লাহু আকবার। এই জন্য আমাদের আমাদের মসজিদে প্রতি জুমার দিনে আমাদের মক্তবের ছেলে মেয়েদেরকে প্র্যাকটিক্যাল নামাজ শিক্ষা দেওয়া হয়। বলেন আল্লাহু আকবার। এই জন্য বাবা আরেকটা অনুরোধ করে বলি, আপনাদের ছেলে মেয়েদেরকে সকাল সকাল মসজিদে পাঠাইবেন। আপনাদের ছেলে মেয়েদেরকে কোরআনুল কারীম শিক্ষা দেওয়া প্রত্যেক বাবা মার পক্ষে থেকে এটা ইমানি দায়িত্ব, ফরজ দায়িত্ব। কথা বলেন ঠিক কিনা? কিন্তু বাজান
কথা তারপর দিছে।
বাজান গভীর মনোযোগ, আমাদের ছেলেমেয়েরা কোরআনুল কারীম শিখার দরকার আছে না নাই? কথা বলেন, আছে না নাই? গভীর মনোযোগের বিষয়টা আপনারা খেয়াল রাখবেন। ছেলে মেয়েদেরকে ফজরের সময় হলে ঘুম থেকে সুন্দর করে তুলবেন, তুলে মুখ টুক ধোয়া উজু করাইয়া সুন্দর করে জামা পরাইয়া আপনার মসজিদ মসজিদে না আসতা না যদি আসতে চায় তাদেরকে সুন্দর করে আস্তে আস্তে তাদের মসজিদের কাছে দিয়ে যাইবেন। এটা হলো আব্বা আম্মার পক্ষ থেকে সবচেয়ে বড় দায়িত্ব। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইলাল মারাফিকি ওয়া আমসাহু বিরুসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, চার নাম্বার হলো দুই পায়ের টাকনু সহ ভালো করে ধৌত করা লাগবে। জবান খুলে বলেন আল্লাহু আকবার। ওয়া ইন কুনতুম জুনুবান ফাত্তাহারু। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমার শেষের দিকে একটা গুরুত্বপূর্ণ বিষয় বয়ান করেছেন। বিষয়টা হলো, ওয়া ইন কুনতুম জুনাবান, তোমরা যখন অপবিত্র থাকো তোমরা পবিত্র হবে গোসলের মাধ্যমে। জবান খুলে বলেন আল্লাহু আকবার। আমরা গোসল করি কি করি না? কথা বলেন, গোসল করে কি করি না? আপনার গোসল হলো চার প্রকার। জবান খুলে বলেন কয় প্রকার? এক নম্বর হলো ফরজ গোসল, দুই নম্বরে ওয়াজিব গোসল, তিন নম্বরে সুন্নাহ গোসল, চার নম্বর হলো মুস্তাহাব গোসল। জবান খুলে বলেন আল্লাহু আকবার। এ আব্বারা গভীর মনোযোগ, কিন্তু ফরজ গোসল তো বাজান আপনারা সবাই জানেন। আর দ্বিতীয় নম্বর ওয়াজিব গোসল হলো জীবনে একবার ওয়াজিব গোসল দেওয়া হয়। যখন মানুষ ইন্তেকাল করে ওই মৃত ব্যক্তির লাশকে দৌত করা ওয়াজিব। আজকে পবিত্র জুমার দিন নামাজ পড়ার জন্য নিয়ত করেছেন, নামাজ পড়ার জন্য চলে আসছেন। আজকে যে গোসলটা দিলেন ওই গোসলটা হলো সুন্নতি গোসল। জবান খুলে বলেন আল্লাহু আকবার। আপনি গোসল করার জন্য নিয়ত করলেন, বাবা সুগন্ধি সাবান ব্যবহার করলেন, কত পবিত্র হলেন। আবার নবী বলেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু মিয়াতু আজরু শাহীদ। তো যারা আমার একটা আমার নবীর একটা সুন্নত আদায় করবে তার আমলনামার মধ্যে একশোটা গলা কাটার শহীদের সওয়াব তার আমলনামার মধ্যে লেখা হবে। এই জন্য আল্লাহ বলছেন, তোমরা যখন অপবিত্র হও গোসলের মাধ্যমে তোমরা পবিত্র হও। জবান করে বলেন আল্লাহু আকবার। এই জন্য গোসলের ফরজ তিনটি। জবান করে বলেন কয়টি? গোসলের ফরজ তিনটি। এক নম্বরে নিয়ত করা, দুই নম্বরে বাবা গড় গড়ার সাথে গুড়ি করা, তিন নম্বরে সমস্ত শরীর ধৌত করা। আল্লাহু আকবার বলেন না? এই জন্য এই জন্য এই আমলগুলো অবশ্যই করা লাগবে। আমি যখন ক্লাস নাইনে পড়ি মাদ্রাসা, আপনার আমাদের বিজয়নগর থানার কেনা মাদ্রাসার মধ্যে, তখন গোসলের সময় সকালবেলা দেখতাম আমার একজন ওস্তাদ গোসল করেন। গোসল করার সময় বাবা কি করেন, তিনি উজু বানায়, গোসল করে। অনেকে দেখবেন গোসলের নামলে উজু বানায়নি, ও বানায়নি কন্যা কথা বলেন না, বানায়নি বানায়নি, গোসল বানায়। আবার ঠিকই হুজুরের নাওয়া নিয়ত করেন, নাওয়াই তোয়াল্লিরাফিল হাদাসি ওয়াস্তিবাতি, নিয়ত গোসলের নিয়ত করলেন, করার পরে গড়গড়ার সাথে কুলি করলেন, গড়গড়ার সাথে কুলি করলেন, সমস্ত শরীর ভালো করে ধৌত করলেন, করার পরে আবার উজু বানাইলেন। বানানোর পরে আবার দেখি হুজুরে উজু বানায় না। হুজুর বললাম, হুজুর আপনি গোসল দিলেন, গোসল দিয়ে আসলেন, আবার দেখছি আপনি নামাজে চলে যাচ্ছেন। বাবা যান, গোসল করার সময় তো আমি গোসলের ফরজ আদায় করেছি, এমনকি গোসলের ফরজ যদি আদায় করা হয় পুনরায় আবার উজু করা লাগে না। বলেন আল্লাহু আকবার। এই জন্য পরিপূর্ণভাবে আপনার গোসল করতে হবে, নিয়ম অনুযায়ী গোসল না করলে গোসল হবে না। আল্লাহু আকবার। বাজান গভীর মনোযোগ, ডুব দিলেন আর উঠে গেলেন, এটার নাম গোসল নয়। গোসলের নিয়ম কানুন আছে না নাই? কথা বলেন আছে না? গোসলেরও নিয়ম কানুন আছে। এই জন্য বললাম বাজান, গোসল চারি প্রকার, জবান খুলে বলেন না কয় প্রকার? আজকে জুমার দিন আসলাম, তিন নম্বর প্রকার হল সুন্নত, যে গোসল করে আসছেন, আমরা সুন্নত গোসল করে আসছি, নবীর সুন্নাহ আদায় করে আসছি। আল্লাহু আকবার বলেন। এই সুন্নতটা যে আদায় করে আসছেন, আল্লাহর নবীর হাদিসের ভাষ্য অনুযায়ী আপনি আমার আমল নামার মধ্যে একশোটা শহীদের সওয়াব লেখা হয়ে গেছে। এই জন্য বাবা গভীর মনোযোগ, আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন হাদিস মুবারকের মধ্যে এলান করলেন, قال رسول الله صلى الله عليه وسلم لا تقبل صلاة بغير طهر ولا صدقة من غلول। ইমাম বুখারী, ইমাম মুসলিম রহমাতুল্লাহ আলাইহি হাদিসে মুবারকের মধ্যে এলান করলেন, লা তুকবালু সালাহ, কোন নামাজ কবুল করা হয় না, বিগাইরি তুহুরিন, পবিত্রতা ব্যতীত নামাজ কবুল করা হয় না। বলেন আল্লাহু আকবার। তাহলে পবিত্র না হইলে, পবিত্র না হয়ে নামাজ পড়লে আল্লাহ নবী স্পষ্টভাবে এলান করে দিলেন, লা তুকবালু সালাতিন বিগাইর, পবিত্রতা অর্জন না করলে, ওযু না করে নামাজ পড়লে নামাজ হবে না, নামাজ কবুল হবে না। বলেন আল্লাহু আকবার। ওয়ালা সাদাকাতিন মিন গুলুল। আল্লাহর নবী বলেন, আর হারাম মাল দান করলেও আল্লাহ রাস্তায় কখনো কবুল হবে না। বলেন আল্লাহু আকবার। এই জন্য আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন হাদিস মুবারাকার মধ্যে চমৎকার একটা মজার হাদিস উল্লেখ করেছেন। আমার নবী বলে যে এই যে আমার উম্মতরা ওযু এই মাত্র নামাজ আদায় করার জন্য ওযু বানাবে, সেই মাত্র বাজান বিসমিল্লাহির রহমানির রহিম বলে হাতটা ধুইবেন, ডান হাতটা ধুইবেন, তারপরে বাম হাত ধুইবেন। এটা হচ্ছে ওযুর সুন্নাহ। আল্লাহু আকবার বলেন। এই জন্য বাবা গভীর মনোযোগ, উজুর বাজান সুন্নাহ নিয়ম আছে, আবার আট কারণে উজু মাকরুহ হয়। আল্লাহু আকবার বলেন। আমার আশিককে অনেকদিন আগে বলছিল বাজান উজু করার সময় কথা বলা যাবে না, ঠিক বলছিল আশিক কাকার কথাটা আমার এখনো মনে আছে গো, বাজান উজু করার সময় তো কথা বলা যাবে না, কিন্তু তো আমরা উজুর সময় কথা বলি কি বলি না? কথা বলেন না, বলি কি বলি না? উজুর সময় কথা বলা, অতিরিক্ত পানি ব্যয় করা, ঘর আপনার অতিরিক্ত পানি ব্যয় করা, বা এমনভাবে উজু করা উজুর পানি যেন সিরাইয়া আরেকজনের কাছে না পড়ে এমনভাবে উজু করা, সিরাইয়া যদি অন্যের কাছে পানি পড়ে এটা মাকরুহ। আল্লাহ আকবার। আল্লাহ নবী বলেন, আমার নবী উজু করতেন এক লিটার পানি দিয়া। কয় লিটার পানি? জবান খুলে বলেন কয় লিটার? আমরা যদি ডাইরেক্ট সাইরা দিই, টেপ সাইরা দিলে চোদ্দ লিটার যা, আমরা কবরই দেয় না। কথা বলেন ঠিক কিনা? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার নবী চার লিটার পানি দিয়ে তিনি গোসল বানাইতেন। বলেন আল্লাহু আকবার। আয় হায় রে, আমরা যে পানি অপচয় করি, আল্লাহ যদি কয় সিঙ্গার বিল কাশীনগরের মানুষ তোরা যেই পরিমাণে পানি অপচয় করছ এর জবাব দে, যাওন যাবনি? জবাব দিয়ে যাওন যাবনি কয়? টেপের পানি চলে, বাড়িতে বাথরুমও চলে, চলেনি? টেপ চলতেছে চলতেছে, কোনো কোনো খবর নাই, কোনো খবর নাই। আল্লাহ যদি ধরে তোরা যে আমার দেওয়া নিয়ামত পানিগুলো নষ্ট করলে, আরেকজনের হক নষ্ট করলে, এর জবাব দিয়া যান। বাঁচার কোনো ক্ষমতা আসেনি? কথা বলেন, বাঁচার কোনো ক্ষমতা আসেনি? ওযু করার সময় খেয়াল করা লাগবে। অনেকে ওযু করলে দেখা যায় ট্যাপটা বন্ধ করে না, এমন ওযুখানার থেকে মসজিদে চলে আসে, এমন আছে না নাই? কথা বলেন, আছে না নাই? ওযুটা কইরা ডাইরেক্ট মসজিদে চলে আসবো। মসজিদের সামনে পাপুস আসেনি? কথা কন না, পাপুস আসেনি? এত দামি পাপুস দিয়ে রাখছে, ফাওটা সুন্দর করে মুছবার লাগে, ফাওটা না মুছ না মুছছই আপনার মসজিদে ঢুকে দেবে। উজু করে যেমন আসে ফাওটা ভিজা থাকে না, তখন তো ফাওয়ার চাপগুলা মসজিদে লাগে, লাগেনি? লাগেনি? বাবা আপনার কষ্ট হইতাছে? এটা আমাদের ইমানই দায়িত্ব। দেখবেন অনেক ভাই বাবার আছে কন্টিনিউ স্মার্টভাবে চলাফেরা করে। স্মার্টনেস, স্মার্টনেস তো বোঝেন, পরিপাটি, সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন শার্ট পরবে, পাঞ্জাবি পরবে, এ তার জামাগুলা হ্যাঁ ব্যবহার করবে। অনেকেই বলে আরে কন্টিনিউ সে নিত্য নতুন আপডেট কাপড়গুলো পরে, সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন ইস্তারি জামা যুক্ত পরে কিনা বলেন না। অনেকে মনে করে যে এইভাবে চলা মনে অহংকারী। না না না, এগুলো তার পরিপাটি, এটা তার একটা অন্যতম একটা গুণ, একটা বৈশিষ্ট্য। সুবহানাল্লাহ বলে। অনেকে একটা জামা একদিন, দুই দিন, তিন দিন, চার দিন পরে, একটা জামা যদি তিন দিন চার দিন পরে দেখবেন তার কাছে নিয়ে যাওন যা, কথা কয় না, দুই ঘন্টা যাওয়া যায় বলি। একটা জামা বেশি হলে এক থেকে দুই দিন তাদের ফলন যা, ঠিক না? নাহলে শরীরে ঘামের দুর্গন্ধ সৃষ্টি হয়ে যায়। নামাজ পড়তে গেলে দেখবেন কোনো একজনের দুর্গন্ধ আরেকজনের গায়ে লাগে, লাগেনিও? কথা বলেন না, লাগে কি লাগে না? অনেকে বলে হুজুর আমার তো জামা নাই, বেশি জামা নাই, সমস্যা নাই তো, ফজর নামাজ সরে কাপড়টা তুই লাইরা দেন না, জোহর আগে শুকাই যাইব যাইব কিনা বলেন না। আমাদের তো কাপড়ের অভাব নাই, এক একজনের আমরা আটটা দশটা বারোটা জুব্বা আছে। কিন্তু সাহাবা কারামদের জীবনী পড়লে দেখা যায় অনেক অসংখ্য অগণিত সাহাবা কারামদের জীবন কাটছে একটা জামা দিয়ে। আল্লাহু আকবার বলেন। প্রত্যেকটা জিনিসের হিসাব দেওয়া লাগবে কি লাগবে না? কথা বলেন, দেওয়া লাগবে কি লাগবে না? এই জন্য আমার নবী বলেছেন খায়রুল উমুরু আওসাতুহা, হে উম্মতের দল, তোমরা সব সময় মধ্যম পন্থা অবলম্বন করো, মিডিয়াম পন্থা অবলম্বন করো, বেশি উপরও যায় না, নিচেও যায় না, মিডিয়াম ভাবে থাকো। আল্লাহু আকবার বলে। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন বুখারী শরীফের মধ্যে, মুসলিম শরীফের মধ্যে উজুর ফজিলত সম্পর্কে চমৎকার বয়ান করলেন। পবিত্রতার ব্যাপারে গুরুত্বপূর্ণ একটা মজার হাদিস বয়ান করলেন। আপনি যেই মাত্র উজু করার জন্য আপনি নিয়ত করলেন, পানি ঢালা শুরু করলেন, বিসমিল্লাহির রহমানির রহিম বলে যখন উজু শুরু করবেন, এটা হলো সুন্নাহ নিয়ম। আল্লাহু আকবার বলেন। সেই মাত্র ডান হাতের কোণেটা ধুইবেন, বাম হাতের কোণে ধুইবেন। দোয়ার সাথে সাথে আল্লাহ নবী বলেন, তার হাতের কবজির মধ্যে যত সগীরা গুনাহ আছে, যত গুনাহ আছে, এই সমস্ত সগীরা গুনাহগুলা পানি দিয়া দৌত করার মাধ্যমে, উজু করার মাধ্যমে তার হাতের গুনাহগুলা ঝরিয়া পড়ে গেল।
আল্লাহ নবী বলেন, যেই মাত্র গড়গড়ার সাথে কুলি করলো, তার জবান দ্বারা যত গালিগালাজ করেছে, অন্যায় করেছে, অকাত্য ভাষায় গালিগালাজ করেছে, আমার নবী এলান করে দিলেন, ওই উজুর পানি দ্বারা মুখে গড়গড়া করার সাথে সাথে তার সমস্ত মুখের গুনাহ আমার আল্লাহ উজুর পানির মাধ্যমে ঝরিয়া ফেললেন। বলেন সুবহানাল্লাহ। তারপরে বললেন এক কানের লতি থেকে, তারপরে আপনার নাকের নরম জায়গার মধ্যে পানি প্রবেশ করার মাধ্যমে নাকটা পরিষ্কার করা হয়, নাকের যত গুনাহ আছে জড়িয়ে পড়বে। আপনার সমস্ত মুখমণ্ডল এক কানের লতি থেকে আরেক কানের লতি পর্যন্ত সমস্ত মুখমণ্ডল দৌতে করলেন পানি দিয়া। যেই পাত্র পানি দিয়ে দৌতে করলেন, পানি দিয়া দেওয়ার মাধ্যমে মুখের যত সগীরা গুনাহ আছে সমস্ত গুনাহগুলা উজু করার মাধ্যমে জড়িয়ে পড়ে যাবে। এই জন্য আল্লাহ নবী বলেন, যেই মাত্র তুমি দুই হাতের কনিষ্ঠ দৌত করলা, উজু করার জন্য তুমি দৌতে করলা, উজু করার সাথে সাথে তুমি যখন পানি দিয়ে দৌত করলা, দৌত করার সাথে সাথে তোমার হাতে যত সগীরা গুনাহ আছে সমস্ত গুনাহগুলা জড়িয়ে পড়ে যাবে। আল্লাহু আকবার বলেন না। আল্লাহ নবী বলেন, যেই মাত্র মাথার সাত ভাগের এক ভাগ মাসহা করা হয়, চার ভাগের এক ভাগ মাসা যখন করা হয়, মাসা করার মাধ্যমে মাথার গুনাহগুলা ঝরে পড়ে। একটা কথা মনে হয়ে গেল, বাজারে একটা গুরুত্বপূর্ণ একটা হাদিস মুবারক একটা মাসালা মনে পড়ে গেল। আপনাদেরকে শিক্ষার জন্য কথাটা বলছি, আপনারা কষ্ট নেবেন কথাটা বললে। আল্লাহ নবী বলেন, পুরুষের যখন দাম্পত্য জীবন শুরু হয়, এর অন্যতম তার পরিবারের মধ্যে দেখা যায়, বিভিন্ন পরিবারের মধ্যে অভাব দেখা যায়, অভাব আর অভাব। এত টাকা ইনকাম করে কিন্তু তার টাকার মধ্যে কোনো বরকত পায় না, বরকা পায় না। কয়েকটা কারণ আছে। এক নাম্বার কারণ হলো, অনেক মা বোনদের মাথার মধ্যে কাপড়ই দেয় না, কাপড় রাহই যায় না, রাহাই না। আলেমে বুঝে না, বেআলেমে বুঝে না, জ্ঞানী বুঝে না, মুরব্বী আপনার মুরব্বীও মানে না। কথা বলে না, শোনে না। আল্লাহ নবী বলেন, যে পরিবারের মধ্যে স্ত্রী, কন্যা সন্তান, মা, তাদের মাথার মধ্যে কাফন কন্টিনিউ যদি না রাখে, চব্বিশ ঘন্টা যদি কামাই করে, পরিশ্রম করে, লোহার বার দিয়ে যদি পরিশ্রম করে, টেহা আনে, তারপরও খোদার কসম এই সংসারের মধ্যে আল্লাহর রহমত থাকবে না। বলেন নাউজুবিল্লাহ। এমন আসেনি? কথা কয় না, আসেনি? এমন তো তাহে আমাদের মা বোনদেরকে, আমাদের পরিবারদেরকে শিক্ষা দেওয়া লাগবো নি, কথা কোনো দেওয়া লাগবো নি, রাগ করে না, আবার ভালোবাসা দিয়া। আগে মুখের মা একটু পরে দেরিতে খানা দাও, তারপর তোমার লেবাস ঠিক করো। স্বামী স্ত্রী হয়েছে কি হয়েছে? তুমি আমার স্ত্রী হতে পারো, তুমি তোমার দেহের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের জামাগুলা কাপড়গুলা পরিপাটি করে রাখো। এটা হচ্ছে আমার নবীর সুন্নাহ, এটা হচ্ছে নবীর বিবিদের সুন্নাহ। সুবহানাল্লাহ। এটা যে আমি মুসলমান, তুমি যে মুসলমান হয়েছো, তুমি যে পরিপাটি হয়ে থাকলে, এটা হলো তোমার ক্রেডিট, এটা হলো উম্মতে মুহাম্মদীর অন্যতম একটা স্পেশাল বোনাস। অনেক পরিবারের মধ্যে দেখা যায় বেহিসাবভাবে খানা পিনা আপনার নষ্ট করে। আল্লাহ নবী বলছেন যে পরিবারের মধ্যে খানা পিনা বেহিসাবভাবে নষ্ট করে, আল্লাহ পাক তাদের রিজিকের প্রতি আল্লাহ পাক কি করে যায়, তাদের প্রতি আল্লাহ অসন্তুষ্ট হয়ে যায়। আল্লাহ পাক বলেন বলেন। তারপরে অনেক সময় হয়ে গেছে, আসি বিশ বেজে গেছে, অনেক লম্বা আলোচনা। এই জন্য আজকে যে আলোচনা করেছি এই আলোচনা আমাদের দরকার কি।